আলাইকুম আমি আইন রহমান আবৃত্তি করছি কবি আলম চৌধুরীর লেখা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতাটি এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণ চূড়ানি তলায় যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ সেখানে আমি কাঁদতে আসিনি আজ আমি সুখী বিহবর নই আজ আমি ক্রোধে উন্মত্ত নই আজ আমি প্রদিজ্ঞায় অবিচল যে শিশু আর কোনদিন তার পিতার কোলে ছাপিয়ে পড়ার সুযোগ পাবে না যে গৃহবধূ আর কোনদিন তার স্বামীর প্রতীক্ষায় আচলে প্রদীপ থেকে দুয়ারে আর দাঁড়িয়ে থাকবে না যে চনী খোকা এসেছে বলে তরুণ মাটির কোলে লুটিয়ে পড়ার আগে বারবার একটি প্রিয়তমারে ছবি চোখে আনতে চেষ্টা করেছিল অসংখ্য ভাই নামে আমার হাজার বছরের ঐতিহ্যে লালিত যে ভাষায় আমি বাকি সম্বোধনে অভ্যস্ত সেই ভাষা স্বদেশের নামে এখানে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গণে আমি তাদের ভাষীর দাবি নিয়ে এসেছি যারা আমার অসংখ্য ভাই বোনকে নির্বিচারে হত্যা করেছে ওরা চল্লিশ জন কিংবা আরো বেশি যারা প্রাণ দিয়েছে ওখানে রমনাথ রুদ্রদগ্ধ কৃষ্ণচূড়া গাছের দলায় ভাষার জন্য মাতৃভাষার জন্য বাংলার জন্য যারা প্রাণ দিয়েছে ওখানে একটি দেশের মহান সংস্কৃতির মর্যাদার জন্য আলাউদের ঐতিহ্য রবীন্দ্রনাথ কায়কবাদ নজরুলের সাহিত্য ও কবিতার জন্য যার প্রাণ দিয়েছে ভাটিয়ালি বাউলি কীর্তন গজল নজরুলের খাঁটি চেয়ে খাঁটি আমার দেশের মাটি এই দুই লাইনের জন্য রমনার মাঠের সেই মাটিতে কৃষ্ণচূড়ার অসংখ্য ছাড়া পাপড়ির মতো চল্লিশটি তাজা প্রাণ আরণ করিত বীজের খুশার মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের অসংখ্য বুকের রক্ত রামেশ্বর আব্দুল সালামের কচি বুকের রক্ত বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা কোনো ছেলের বুকের রক্ত আমি দেখতে পাচ্ছি তাদের প্রতিটি রক্তকণা রমনার সবুজ ঘাসের ওপর আগুন ডের মতো চলছে চলছে আর জুলছি এক একটি হেরে টুকরোর মতো বিশ্ববিদ্যালয়ের সেরা ছেলে চল্লিশটি রত্ন বেঁচে থাকতে যারা হতো পাকিস্তানের সবচেয়ে মূল্যবান সম্পদ যাদের মধ্যে লিঙ্কনের রলা আরাক আইনস্টাইন আশ্রয় পেয়েছিল যাদের মধ্যে আশ্রয় পেয়েছিল শতাব্দীর সভ্যতার সবচেয়ে প্রগতিশীল কয়েকটি মতবাদ সেই চল্লিশটি রত্ন যেখানে প্রাণ দিয়েছে আমরা সেখানে কাঁদতে আসিনি যারা গুলি ভর্তি রাইফেল নিয়ে এসেছিল যারা এসেছিল নির্দয় ভাবে হত্যা করার আদেশ নিয়ে আমরা তাদের কাছে ভাষার জন্য আবেদন জানাতেও আসিনি আজ আমরা এসেছি খুনি জালিমের ফাঁসির দাবি নিয়ে ধন্যবাদ